Hello friends, welcome back to my channel. বন্ধুরা, আজকে আরও একটা নতুন রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করব। এই দেখো চিংড়ি মাছ আর গাছের থেকে তুলে নিয়ে এসেছি শিম। দেখো শিমগুলো কি সুন্দর তরতাজা, একেবারে কত বড় বড় তাজা শিমগুলি কেবলই আমি গাছ থেকে, আমাদের বাড়ির গাছ থেকে তুলে আনলাম। তবে এটা দিয়ে আমি একটা নতুন রেসিপি তৈরি করব। শিম তো অনেক রকমভাবে খেয়েছি বন্ধুরা, হ্যাঁ। আর এখন প্রায় সিমের সিজনও প্রায় শেষ হয়ে এসছে, চৈত্র মাস প্রায় পড়বে পড়বে ভাব। তা যাই হোক, আজকে আমি শিম ভর্তা করব চিংড়ি মাছ দিয়ে। তার জন্য আমি শিমগুলোকে কেটে ধুয়ে পরিষ্কার করে প্রথমে একটা প্রেশার কুকার নিয়েছি। এর মধ্যে আমি শিমগুলোকে প্রথমে সেদ্ধ করে নেব। শিমগুলো আমি প্রেশার কুকার মধ্যে দিয়ে দিলাম, আর সাথে আমি একটা আলু দুফালি করে দিয়ে দিলাম। এবার আমি এর মধ্যে একটু লবণ দিয়ে ঢাকনাটা দিয়ে শিমগুলোকে সেদ্ধ করে নেব। শিমগুলো কিন্তু আমার সেদ্ধ হয়ে গেছে। এবার আমি একটা প্যানের মধ্যে কিছুটা তেল দিয়ে গরম করে নিলাম। এবারে চিংড়ি মাছগুলোকে আগে থেকে কেটে ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম, সেগুলোকে হলুদ লবণ মেখে রেখেছি, ওগুলোকেই আমি এখন তেলে ভেজে নেব। দেখতে পাচ্ছ বন্ধুরা, অল্প অল্প করে সবগুলি মাছকেই আমি দুবারে ভেজে নেব। চিংড়ি মাছগুলোকে খুব বেশি কড়া করে ভাজবো না, বেশ মোটামুটি লাল লাল করে ভেজে নেব। দেখো এগুলো কিন্তু আমার ভাজা হয়ে গেছে। এখন আমি এই চিংড়ি মাছগুলোকে এখন তুলে নেব। বন্ধুরা, তোমরা পুরোপুরি ভিডিওটা দেখতে থাকো, আশা করি সকলের কাছেই ভালো লাগবে। তা যাই হোক বন্ধুরা, এখন আমি ভাজা চিংড়ি মাছগুলোকে তুলে নিচ্ছি। আর এইভাবে ঠিক বাকি মাছগুলোকেও আমি আবার ভেজে নেব। আর একটু তেল দিয়ে আমি প্যানটাকে গরম করে নিলাম। এবারে বাকি মাছগুলোকে আমি ছেড়ে দিলাম তেলের মধ্যে। এগুলোকে আমি আস্তে আস্তে করে ভেজে নেব। তা বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে প্লিজ একটি লাইক করে দিও। আর যারা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেনি তারা প্লিজ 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 চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। দেখো বাকি মাছগুলি আমার ভাজা হয়ে গেছে। এবার আমি প্যানের মধ্যে আর একটু তেল দিয়ে দিলাম, দিয়ে আমি দিয়ে দিলাম এর মধ্যে কয়েকটা শুকনো লঙ্কা। শুকনো লঙ্কাটাকে আমি খুব ভালো করে তেলের মধ্যে ভেজে নিলাম। এখন এই লঙ্কাগুলোকেও আমি তুলে নেব। লঙ্কাগুলো ভাজা হয়ে গেল, তুলে নিলাম। এবারে আমি এর মধ্যে এই তেলের মধ্যে দিয়ে দিলাম কুচানো পেঁয়াজ। কুচানো পেঁয়াজগুলোকে আমি খুব ভালো করে নেড়ে চেড়ে হালকা হালকা করে ভেজে নেব আগে। তারপর আমি এর মধ্যে এখন দিয়ে দেব টমেটো কুচো। টমেটোগুলোকে আগে আমি ছোটো ছোটো করে কেটে রেখেছিলাম। এই পেঁয়াজ আর টমেটো আমি একসাথে খুব ভালো করে ভেজে নেব।
এর মধ্যে আমি সামান্য একটু লবণ দিয়ে দিলাম, তার কারণ তাড়াতাড়ি টমেটোটা মজে যাবে। দেখো টমেটোটা কিন্তু লবণ দেওয়ার পরেই মজে গেছে। টমেটো আর পেঁয়াজ একসঙ্গে বেশ সুন্দর করে ভাজা হয়ে গেছে। এখন আমি এগুলো তুলে নেব। ভর্তা তৈরি করার জন্য সব রেডি, এখন মাখার পালা। দেখো শিম সেদ্ধ, আলু সেদ্ধ, টমেটো পেঁয়াজ ভাজা, শুকনো লঙ্কা ভাজা, চিংড়ি মাছ ভাজা। এরপর আমি এর মধ্যে দিয়েছি স্বাদ মতো লবণ আর সামান্য একটু চিনি। এবার আমি খুব সুন্দর করে এগুলোকে একসাথে মেখে নেব। প্রথমে আমি লঙ্কাগুলোকে বোটা ছাড়িয়ে এগুলোকে আগে ভালো করে ভেঙে গুঁড়ো করে নেব। এরপর আলুগুলোকে মেখে খুব সুন্দরভাবে চোচা ছাড়িয়ে সব শুদ্ধ একসাথে মেখে নেব। হয়ে গেল আমার শিম ভর্তা রেডি। দেখো বন্ধুরা কিভাবে আমি তৈরি করলাম খুব সহজ উপায়ে এত সুন্দর একটা টেস্টি রেসিপি তোমরা বাড়িতেও বানিয়ে খেয়ে দেখতে পারো। গরম গরম ভাতে এই শিম ভর্তা হলে আর কিছুই লাগে না। যাই হোক বন্ধুরা, আবার দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।